ফ্রেন্ডস, আজকের প্রথম প্রশ্নে তোমাদেরকে দুটি ছবি দেখানো হয়েছে, তোমরা কি পারবে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে রোগের নামটি কি হবে গেস করতে? যদি রোগের নামটি কেউ গেস করতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, তোমাদের মধ্যে কেউ কি রোগের নামটি গেস করতে পেরেছো? যারা অলরেডি গেস করেছে তারা কমেন্টে জানিয়ে দাও। তো দেখো, এখানে প্রথমে আছে আম আর শেষে আছে লতা। তাহলে এই দুটি ছবিকে মেলালে এখানে রোগের নামটি হবে Omlota. ফ্রেন্ডস, এখন তাহলে তোমরা এই দুটি ছবিকে দেখো তো, এন্ড দেখে তোমরা ফটাফট বলে দাও যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হতে পারে। আর শব্দটি তো খুবই সহজ, কেউ যদি এখানে শব্দটি গেস করতে পারো সে সঠিক উত্তরটি কমেন্টে জানাতে ভুলো না। এখানে শব্দটি কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? যারা আগে গেস করেছিলে তারা কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো, এখানে প্রথমে আছে জগ আর শেষে আছে ঘন্য। তাহলে এবার এই দুটি ছবিকে মেলালে এখানে শব্দটি হবে জঘন্য। ফ্রেন্ডস, এবার দেখি তোমাদের কতটা বুদ্ধি আছে, পারলেই ধাঁধাটি সলভ করে দেখাও। স্ক্রিনে দুইজন রাজকন্যা দুটি নৌকা নিয়ে ভেসে যাচ্ছে। তোমরা এখন এই দুইজন রাজকন্যাকে দেখে বলতে পারবে যে এই দুইজন রাজকন্যার মধ্যে কে বেশি বিপদে আছে। যদি সঠিক করে বলতে পারো তো কমেন্টে জানিয়ে দিও। এখানে কে বেশি বিপদে আছে তোমরা কি জানতে পেরেছো? জানতে পারলে কমেন্টে জানাও। তো দেখো, এখানে এই দুইজন রাজকন্যার মধ্যে এই হলুদ পোশাক পরা রাজকন্যাটি বেশি বিপদে আছে, কারণ ওই রাজকন্যাটির দাঁড় বা হালটি জলে ভেসে গেছে। এর থেকে জানতে পারে যে ওই রাজকন্যাটি বেশি বিপদে আছে। ফ্রেন্ডস, এবার তোমরা এই Gk চ্যালেঞ্জটি কমপ্লিট করো তো। এখানে প্রশ্নটি হচ্ছে কোন গাছ পাতা থেকে জন্ম নেয়? আবার বলছি, কোন গাছ পাতা থেকে জন্ম নেয়? আর অপশনগুলো পাশেই দেওয়া আছে। অপশন এ সর্পগন্ধা, অপশন বি নাগদোনা, অপশন সি অ্যালোভেরা আর অপশন ডি পাথরকুচি।
ফ্রেন্ডস, এখানে কি তোমরা Gk চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারলে? কে কোন অপশনটি চুজ করেছো কমেন্টে জানাও। তো দেখো, এর সঠিক উত্তর হবে অপশন ডি পাথরকুচি। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই তিনটি ছবিকে লক্ষ্য করো তো। ছবিগুলি হচ্ছে গোলাপ, সাপ আর ক্যাপসিকাম। তোমরা এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম গেস করো তো কি হবে। আর এই প্রাণীটি সরীসৃপ ক্যাটাগরিতে পড়ে। এবার প্রাণীর নামটি গেস করার ফটাফট জানিয়ে দাও। তোমরা কি এখানে প্রাণীর নামটি গেস করতে পেরেছো? পারলে কমেন্টে জানিয়ে দিও, না হলে দেখো এখানে প্রথমে আছে গোলাপ, গোলাপ থেকে নেবো গয় ওকার, তারপর আছে সাপ, সাপ থেকে নেবো দন্তস্বয় আকার, আর শেষে আছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম থেকে নেবো পো। তাহলে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে প্রাণীটির নাম হবে Gosap. ফ্রেন্ডস, এখন তবে তোমরা এই দুটি ছবিকে ফটাফট দেখে নাও, আর যদি পারো তো বলো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। যদি কটি পার্থক্য আছে খুঁজে বের করতে পারো তো কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখানে কটি পার্থক্য আছে তোমরা কি খুঁজে পেয়েছো? এখানে কটি পার্থক্য খুঁজে পেয়েছো কমেন্টে জানাও, আর না হলে ভিডিওটি পজ করে পার্থক্যগুলি কাউন্ট করতে পারো। তো দেখো, এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, চলো তবে পরেরটি দেখা যাক। স্ক্রিনেতে একই রকম দেখতে কিছু ঘরের ছবি দেখানো হয়েছে। এখানে সব ঘরগুলিকে দেখতে প্রায় সমান, কিন্তু এর মধ্যেও একটি আলাদা ঘরের ছবি দেওয়া আছে। তোমরা কি এখন ভালো করে দেখে বলতে পারবে যে এখানে সেই আলাদা ঘরটি কোথায় আছে? যদি আলাদা ঘরটি খুঁজে পাও তো কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ঘরের ছবিটি খুঁজে পেলে? পেয়ে থাকলে কমেন্টে জানিয়ে দিও। তো দেখো, এখানে সব থেকে আলাদা ঘরের ছবি হলো এটি। ফ্রেন্ডস, চলো তবে পরেরটি দেখা যাক। তোমরা এবারও স্ক্রিনে এই দুটি ছবিকে ফটাফট দেখে নাও তো, এন্ড এর পরে বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে ভাষাটির নাম কি হবে। আর এই প্রশ্নটি খুবই সহজ, যদি ভাষাটির নাম কেউ গেস করে থাকো না দেরি করে ফটাফট কমেন্টে জানিয়ে দিও।
ফ্রেন্ডস, এখানে ভাষাটি কি হবে তোমরা কি গেস করতে পেরেছো? পারলে কমেন্টে জানাও, না হলে দেখো এখানে প্রথমে আছে ভোজ আর শেষে আছে পুরী। তাহলে এই দুটি ছবিকে মেলালে এখানে ভাষাটির নাম হবে Bhojpuri. ফ্রেন্ডস, এবার তোমাদের একটু মেমোরিকে ঝালিয়ে নেওয়া যাক। স্ক্রিনেতে দেখো তিনজন ব্যক্তি একটি বাড়িতে প্রবেশ করেছে আর এদের মধ্যে একজন জানলা দিয়ে প্রবেশ করেছে। তোমরা কি এখন ভালো করে দেখে বলতে পারবে যে এই তিনজনের মধ্যে কে জানলা দিয়ে প্রবেশ করেছে? যদি সঠিক করে বলতে পারো তো কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে জানলা দিয়ে কে প্রবেশ করেছে তোমরা কি গেস করতে পেরেছো? তোমরা কাকে গেস করেছো কমেন্টে জানাতে পারো। আর না হলে দেখো এখানে এই তিনজন ব্যক্তির মধ্যে এই মাঝের ব্যক্তিটি জানালা দিয়ে প্রবেশ করেছে। এর প্রমাণ হচ্ছে মাঝের ব্যক্তিটির পায়ের জুতোটি জানালায় আটকে আছে। ফ্রেন্ডস, এবারও এই তিনটি ছবিকে তোমরা ফটাফট দেখে নাও। ছবি তিনটি হচ্ছে তরমুজ, ঢেঁড়স আর কাক। তোমরা এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম গেস করো তো কি হবে। তো যারা খাবারের নামটি গেস করতে পারবে তারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দিও। কি ফ্রেন্ডস, এখানে খাবারের নামটি তোমরা কি গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো এখানে প্রথমে আছে তরমুজ, তরমুজ থেকে নেবো তো, তারপর আছে ঢেঁড়স, ঢেঁড়স থেকে নেবো র, আর শেষে আছে কাক, কাক থেকে নেবো কয়ে আকার। এখন তাহলে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে খাবারের নামটি হবে Torka. ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।